ত্রিপুরা খেতমজুর ইউনিয়ন উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। মোট সাত দফা দাবির ভিত্তিতে ত্রিপুরা খেতমজুর ইউনিয়ন উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন। ডেপুটেশন গ্রহণ করেন জেলা শাসক চান্দিনী চন্দ্রন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি দুর্গেশ রায়, ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অনুকূল দাস সহ অন্যান্য নেতৃত্বগণ। ডেপুটেশন প্রদানের শেষে এক সাক্ষাৎকারে খেতমজুর ইউনিয়নের উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি দুর্গেশ রায় দাবিগুলো সম্পর্কে বলেন, গৃহহীনদের পাক্কা বাড়ির জন্য বিভিন্ন জিও ট্যাগিং বন্ধ করা, এমজি এনরেগাতে 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরি নিশ্চিত করা, এমজি এনরেগাতে মজুরি এবিপিএস ব্যবস্থা বন্ধ করতে হবে সহ আরও চার দফা দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয় জেলা শাসকের নিকট। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আপনারা উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করলেন, কি উদ্দেশ্যে এবং কোন সংগঠনের পক্ষ থেকে?
আমরা ত্রিপুরা খেতমজুর ইউনিয়ন সারা ত্রিপুরাতেই জেলা শাসকের নিকট ডেপুটেশন দিচ্ছি। আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে সাত দফা দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশন দিয়েছি। আমাদের বর্তমানে ত্রিপুরার যা অবস্থা, রেগাতে কাজ নেই, মানুষ কাজ পাচ্ছেন না। আর যেটুকু কাজ হচ্ছে সেটা মেশিন দিয়ে হচ্ছে, জেসিবি ইত্যাদি দিয়ে হচ্ছে। তো সাধারণ মানুষ তাদের কাজ 45 থেকে 55 দিন এই ধরনের কাজ হচ্ছে। এর আগে 18 সালের আগে যেখানে প্রায় 94, 95 দিন কাজ হতো রেগাতে, সেইখানে এখন এটা এত নিচে নেমে এসেছে। তো মানুষের হাতে টাকা নেই, যার ফলে মানুষ খুব দুর্ভোগে আছে। এই জন্যে আমরা দাবি করেছি যে 200 টাকা, 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরি, যেটা এই সরকার, বিজেপি সরকার আসার আগে মানুষের কাছে তারা বলেছিলেন যে তারা ক্ষমতায় আসলে এটা দেবেন, কিন্তু 8 বছর হয়ে যাচ্ছে, এই সরকার এটাতে কোনো উদ্যোগ নেননি। তাছাড়াও তারা দেখলাম যাদের পাক্কা ঘর দেয়া হবে, যাদের পাক্কা ঘর আছে তাদের জিও ট্যাগিং হচ্ছে, খালি জায়গায় দাঁড়িয়ে তাদের জিও ট্যাগিং করা হচ্ছে গ্রামগুলিতে। কিন্তু রাজনৈতিক বিদ্বেষের কারণে তারা এমন কিছু গরিব মানুষের নাম তারা দিচ্ছেন না বা জিও ট্যাগিং করাচ্ছেন না, যার ফলে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। আমরা বলছি, এই বঞ্চনা আমরা মানছি না, এটার প্রতিকার যেন ডিএম করেন। তাছাড়া এবিপিএস সিস্টেম একটা আছে রেগাতে, এবিপিএস সিস্টেম করলে পরে মানে অনেকেই বঞ্চিত হয়ে যান, রেগার মজুরি পান না। এবিপিএস মানে হচ্ছে এই আধার বেসড পেমেন্ট সিস্টেম। সবার তো আধার কার্ড নাই, আধার সংযোগ নাই, যার ফলে তারা কাজ করেও অনেকের টাকা ব্যাংকে আটকে আছে, তারা পাচ্ছেন না। জব কার্ড অনেক গাঁও সভাতেই তারা কমিয়ে ফেলেছে, এতে অনেক গরিবের নাম বাদ পড়েছে। আমরা বলছি, যে সকল জব কার্ডের নাম তোমরা কেটেছ সরকারের পক্ষ থেকে, গরিবদের সেই কার্ডগুলো আবার চালু করতে হবে। আমরা বলেছি, শহর এলাকায় যে টুয়েপের কাজ হয়, সেখানে সেই মান্ধাতার আমলের মজুরি দেওয়া হচ্ছে এবং কাজের দিনও বাড়ছে না। সেখানে আমরা দাবি করছি, যেখানে যে গরিবরা কাজ করছেন টুয়েপে, তাদের যেন কাজের দিন এবং তাদের মজুরিটা বৃদ্ধি করা হয়। তাছাড়া সামাজিক সুরক্ষা প্রকল্পে অনেক ধরনের ভাতা চালু ছিল, তারা এই সরকার এসেই আপনারা জানেন যে 50,000-এর উপর তারা ভাতা কেটে দিয়েছে। তো এই 50,000 কাদের ভাতা কাটা হয়েছে? বিধবা মা, রোজগারের কেউ নেই, 80 বছর বয়স হয়ে গেছে, দেখা যাবে তারও ভাতা কাটা গেছে। বৃদ্ধ মানুষ চলতে পারেন না, তার ভাতা কাটা হয়ে গেছে। এইভাবে 50,000 ভাতা কাটা হয়ে গেছে। শুধু তাই নয়, কাটা তো হয়েছে, এই 8 বছরে নতুন করে যে 33টা ভাতা বামফ্রন্টের সময় চালু ছিল, কোনো ভাতাতেই নতুন করে তারা মানে ভাতা দেওয়া হচ্ছে না। এই 8 বছরে অনেকেরই 60 বছর পেরিয়ে গেছে, কিন্তু দেখা যাবে তাদের ভাতার ব্যবস্থা করা হচ্ছে না। এরকম অনেক ভাতা তারা নতুন করে নাম যুক্ত করছে না। তো আমরা বলছি যে এই নামগুলো এই মুহূর্তেই যাতে যুক্ত করা হয়, এটা আমরা বলছি। এবং গ্রামে যারা কৃষি উৎপাদন এর সাথে যুক্ত কৃষি মজুর, আমরা ক্ষেত মজুর বলি, তাদের যাদের বয়স 60 হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, এ ধরনের সমস্ত ক্ষেত মজুরকে যাতে ভাতা প্রদান করা হয়, এই সাতটা দাবি নিয়ে আমরা আজকে জেলা শাসকের কাছে দাবি করেছি। তিনি যেন এটা নিজের উদ্যোগ নেন, যেগুলো পারেন এবং যেগুলো রাজ্য সরকারের দৃষ্টিতে নেওয়ার দরকার, সেগুলো যেন রাজ্য সরকারের দৃষ্টিতে নিয়ে যান।
ওনার কাছ থেকে কি আশ্বাস পেলেন?
তিনি বলেছেন যে আমার দায়িত্বই হচ্ছে এটা রাজ্য সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়া। উনি এটা রাজ্য সরকারের দৃষ্টিতে নিয়ে যাবেন আমাদের দাবিগুলো। এর পক্ষ থেকে আজকে উত্তর ত্রিপুরা জেলা শাসকের নিকট দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন, 2018 সালে সরকার পরিবর্তনের পর থেকে আরএসএস পরিচালিত বিজেপি সরকার যে কায়দায় ত্রিপুরায় শাসন শুরু করেছেন, এতে দেখা যাচ্ছে যে ত্রিপুরাকে ধ্বংসের সীমানায় নিয়ে এসে পৌঁছেছেন। প্রতিদিন সংবাদপত্র খুলে আমরা এই খবরগুলি দেখতে পাচ্ছি। ত্রিপুরার জনগণের আর্থিক অবস্থা একদম নিচের লেভেলে নেমে গেছে। তাদের ক্রয় ক্ষমতা দিন দিন হারিয়ে ফেলছে। তাই আমরা কিছু আর্থিক দাবি নিয়ে জেলা শাসকের সাথে সাক্ষাৎ করি। এগুলির মধ্যে ছিল আমাদের যে প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে, যেখানে পাক্কা ঘর দেওয়ার কথা, জিও ট্যাগিং এর নামে এখানে রাজনীতিকরণ করা হচ্ছে। গ্রাম সরকারকে ব্যবহার করা হচ্ছে রাজনীতির দালালে। গরিব মানুষ যাদের ঘর পাওয়া দরকার, দেখা যায় রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে সেই সমস্ত মানুষের নাম তারা জিও ট্যাগিং এ আনছেন না। অথচ যার দুটা তিনটা পাক্কা বাড়ি আছে, খালি জায়গায় দাঁড়িয়ে তারা জিও ট্যাগিং করে তাদেরকে ঘর পাইয়ে দিচ্ছে। এটা অবশ্য তাদের কালচারেই পরিণত হয়েছে। আমরা দাবি করেছি যে এই যে বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে তারা প্রায় 300টার মতন প্রতিশ্রুতি দিয়েছিল। এর মধ্যে একটা প্রতিশ্রুতি ছিল যে তারা 200 দিনের কাজ দেবে, 340 টাকা মজুরি দেবে।